I would like to welcome all the office bearer from the B C C.
স্বাগতম সবাইকে অল স্পোর্টস বেঙ্গলের আরও একটি নতুন ভিডিওতে। আজ আমরা কথা বলবো টি টোয়েন্টি বিশ্বকাপ নিয়ে চলমান নাটকীয় এক মোড় নিয়ে। চলুন জেনে আসি মূল প্রতিবেদন থেকে।
আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপকে কেন্দ্র করে পরিস্থিতি এখন উত্তপ্ত। ভারতের নিরাপত্তা নিয়ে উদ্বেগ জানিয়ে বাংলাদেশ খেলতে অস্বীকৃতি জানানোর পর গত শনিবার তাদের টুর্নামেন্ট থেকে বাদ দেবার ঘোষণা দেওয়া হয়েছিল এবং স্থলাভিষিক্ত করা হয়েছিল স্কটল্যান্ডকে। কিন্তু গল্পের মোড় ঘুরে যায় যখন Pakistan Cricket বোর্ড অর্থাৎ পিসিবি বাংলাদেশের প্রতি সংহতি জানিয়ে বিশ্বকাপ বয়কটের ঘোষণা দেওয়ার ইঙ্গিত দেয়। পিসিবি প্রধান Mohsin Naqvi প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের সঙ্গে বৈঠকের পর জানিয়েছেন, আগামী শুক্রবার বা সোমবার তারা চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন। যদি পাকিস্তান সরে দাঁড়ায়, তবেই খুলে যাচ্ছে বাংলাদেশের কপাল। নতুন পরিকল্পনা কি? আইসিসি এবং সংশ্লিষ্ট কর্মকর্তাদের সূত্রে জানা গেছে, পাকিস্তান যদি টুর্নামেন্ট বয়কট করে, তবে তাদের জায়গায় অর্থাৎ এ গ্রুপে বাংলাদেশকে ফিরিয়ে আনা হবে। সেক্ষেত্রে বিসিবির দাবি অনুযায়ী বাংলাদেশের সব ম্যাচ শ্রীলঙ্কায় অনুষ্ঠিত হবে। এতে আইসিসির জন্য লজিস্টিক্যাল ম্যানেজমেন্ট অনেক সহজ হবে। চতুর চাল? বিশ্লেষকরা বলছেন, এটি আইসিসির একটি চতুর পদক্ষেপ হতে পারে। পাকিস্তান হয়তো বাংলাদেশের জন্য লড়াই করতে গিয়ে নিজেরাই টুর্নামেন্ট থেকে ছিটকে যেতে চাইবে না, কারণ তারা বাদ পড়লে তাদের জায়গাতেই যদি বাংলাদেশ খেলে, তবে পাকিস্তানের এই ত্যাগ এক প্রকার অর্থহীন হয়ে পড়বে। এখন দেখার বিষয়, পাকিস্তান কি সংহতি বজায় রেখে সরে দাঁড়াবে, নাকি টুর্নামেন্টে ফেরার এই সুযোগটা বাংলাদেশকে দিতে পিছু হটবে? সব উত্তরের জন্য আমাদের চোখ রাখতে হবে আগামী সোমবারের সিদ্ধান্তের দিকে। এই সর্বশেষ এরকম আরও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।